আর নয়, 2003 সালের মতো স্লাইড বানানো আর চলবে না। এবার সময় এসেছে AI এর যুগে ঢোকার। গামা AI, যেখানে প্রেজেন্টেশন মানে স্লাইড না, স্টোরি টেলিং। PowerPoint কে বলো বাই বাই, গামা AI দিচ্ছে পুরা নতুন ভাইব। গামা দিয়ে প্রেজেন্টেশন তৈরি করতে চাইলে আপনাকে শুরুতেই চলে আসতে হবে gamma.app নামের এই ওয়েবসাইটটিতে। এখানে আসার পর শুরুতেই আপনাকে একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হবে। নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনি এখানে ডান দিকে উপরে স্টার্ট ফর ফ্রি এই বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করার পরেই আমরা দুইটা অপশন পাবো। এক, আমরা চাইলে পরে গুগল অ্যাকাউন্টে লগ ইন করতে পারি এবং দ্বিতীয়ত আমরা চাইলে ইমেল দিয়ে ম্যানুয়ালিও করতে পারি, কিন্তু আমরা তা করব না, আমরা সরাসরি গুগল দিয়ে লগ ইন করে নিচ্ছি। ওকে, লগ ইন কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে আপনি তিনটা অপশন পাবেন যে আপনি কিভাবে আপনার প্রেজেন্টেশনটা তৈরি করতে চাচ্ছেন। তো প্রত্যেকটা অপশন কি কিভাবে কাজ করে সেটা আমি আপনাদেরকে এক নজরে একটু বলে দিই। প্রথম যে অপশনটা আছে সেটা হচ্ছে পেস্ট ইন টেক্সট, অর্থাৎ আপনি ধরুন একটা প্রেজেন্টেশনের জন্য প্রত্যেকটা স্লাইডের নাম কি হবে, তার ভিতরে কি কি কন্টেন্ট থাকবে, সব কিছু রেডি করে একটা আউটলাইন তৈরি করছেন। আপনি যদি সেই আউটলাইনটা এইখানে পেস্ট করে দিন তাহলে পরে গামা আপনার জন্য খুব সুন্দরভাবে ডিজাইন করে একটা প্রেজেন্টেশন তৈরি করে দেবে। এরপরে এই পাশে যে অপশনটা আছে সেটা হচ্ছে ইম্পোর্ট ফাইল আর ইউআরএল। এই ইম্পোর্ট ফাইল আর ইউআরএল এটা আসলে কি? ধরুন আপনার মাইক্রোসফট PowerPoint এ আগে থেকে একটা আপনি PowerPoint প্রজেক্ট তৈরি করে রাখছেন, সেই প্রজেক্টটাকে আপনি চাচ্ছেন গামার মধ্যে এনে একটু AI দিয়ে ম্যাজিক্যালি কিছু করতে, তখন আপনি এইখান থেকে সেই ফাইলটা আপলোড করতে পারবেন। কিংবা আপনার যদি সেই ফাইলটা থাকে গুগল ড্রাইভের মধ্যে, আপনি চাইলে গুগল ড্রাইভ থেকে সরাসরি এখানে নিয়ে চলে আসতে পারেন। বা আপনি যদি ওয়েব পেজ কিংবা ব্লগ পোস্ট, আর্টিকেল এই আকারে রাখেন, তাহলে পরে সেটাকে আপনি চাইলে পরে ইউআরএল ইম্পোর্ট দিয়ে নিয়ে চলে আসতে পারেন। তো এই পাশের যে দুই পাশের যে দুইটা রয়েছে সেই দুইটা আজকে আমি আপনাদেরকে ইউজ করে দেখাচ্ছি না। আমি আজকে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে জেনারেট। এবং জেনারেটের এখানে দেখেন ছোট করে লেখা আছে পপুলার, অর্থাৎ এটাই গামা ইউজাররা সব থেকে বেশি ইউজ করছে। তো আমরা এখানে ক্লিক করে দিই। জেনারেটের মধ্যে শুরুতেই লেখা আছে what you like to create today, আপনি আজকে কি তৈরি করতে চান। তো এখানে আপনাকে চারটা অপশন দিচ্ছেন যে আপনি প্রেজেন্টেশন তৈরি করতে চান, না ওয়েবসাইট তৈরি করতে চান, না ডকুমেন্ট তৈরি করতে চান, না সোশ্যাল মিডিয়া পোস্ট তৈরি করতে চান। তো আমরা অ্যাকচুয়ালি আজকে শুধুমাত্র প্রেজেন্টেশন তৈরি করেই দেখব। এরপরে আমরা অপশন পাচ্ছি যে আমাদের প্রেজেন্টেশনে কয়টা কার্ড থাকবে। এই কার্ড মানে হচ্ছে স্লাইড, আমাদের প্রেজেন্টেশনে আসলে কয়টা স্লাইড থাকবে। এখানে আমাদেরকে ফ্রিতে 10টা সর্বোচ্চ কার্ড বা স্লাইড ইউজ করতে দিচ্ছে। তো আমরা এখানে ডিফল্টভাবে যে 8টা ছিল সেই 8টাই রেখে দিচ্ছি। আপনি চাইলে পারে আপনার প্রয়োজন মতো বাড়িয়ে নিতে পারেন।
এরপরে আছে আমাদের পেজ স্টাইল কি হবে। পেজ স্টাইল হতে পারে ডিফল্ট, অর্থাৎ ফ্লেক্সিবল, যেটা আপনার একটা স্লাইডের কন্টেন্ট যদি বেশি বড় হয় সেই কন্টেন্ট অনুযায়ী সেটা উপর নিচে অথবা সেটা সাইজ পরিণত হবে বা পরিবর্তিত হবে। আর ট্র্যাডিশনাল কি? ট্র্যাডিশনাল হচ্ছে আমাদের সেই 16:9, যেটা মূলত আমরা মাইক্রোসফট PowerPoint বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করে থাকি। তো আমরা এখানে ট্র্যাডিশনালি সিলেক্ট করে দিলাম। এরপর আপনার প্রেজেন্টেশনের ভাষাটা কি হবে, তো এখানে আপনার অনেকগুলো ভাষা আপনি পেয়ে যাবেন, বাংলাও আছে এখানে। আমি আপনাদেরকে জাস্ট দেখাবো, তার জন্য ইংলিশেই রেখে দিচ্ছি। এরপর আপনাকে একটা প্রম্পট দিতে হবে যে আপনি অ্যাকচুয়ালি কি তৈরি করতে চান বা কোন ধরনের প্রেজেন্টেশন তৈরি করতে চান। তো আমি কিন্তু আগে থেকেই একটা প্রম্পট রেডি করে রাখছি, সেই প্রম্পটটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তো আমার প্রম্পটটা অ্যাকচুয়ালি বেশি বড় হয়ে গেছিলো, তার জন্য এখানে বেশ কিছুটা কেটে গেছে, আমি একটু মুছে দিই, ঠিক আছে? এটুকু মুছে দিলে পরে আমার কোনো সমস্যা হবে না। প্রম্পটটা আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে পরিষ্কারই। এখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখা খুবই প্রয়োজন, আপনি যখনই AI দিয়ে কোনো কাজ করতে যাবেন তখন আপনার সকল কাজের মূল চালিকা শক্তি হচ্ছে আপনার প্রম্পট। আপনার প্রম্পটটা যত ভালো হবে আপনি AI থেকে ততটা ভালো আউটপুট গেইন করতে পারবেন। তো আপনারা যদি এখানে আমার প্রম্পটটা পড়েন তাহলে পরে আপনারা দেখতে পাবেন যে এখানে আমি মূলত বলছি যে আমাদের Kochu Programmer একটা নতুন ই-লার্নিং অ্যাপ লঞ্চ করতে চাচ্ছে, সেই অ্যাপটাকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য মূলত আমরা একটা প্রেজেন্টেশন তৈরি করতে চাচ্ছি এবং প্রেজেন্টেশনটা অবশ্যই আই ক্যাচিং হইতে হবে এবং তাতে একটা টাইটেল স্লাইড থাকবে, ওভারভিউ থাকবে যে অ্যাপটা কেমন, ব্রেকডাউন থাকবে বা কোন ধরনের অডিয়েন্সকে টার্গেট করে এই অ্যাপটা তৈরি করা হয়েছে সে সম্পর্কে বলা হবে, আবার অ্যাপে কি কি ইনফরমেশন আছে সেটা বলা হবে। বাট আপনারা জাস্ট এটাকে একটু পড়ে নিন, তাহলে পরে কীভাবে প্রম্পট দিতে হবে তার একটা ধারণা আপনারা পেয়ে যাবেন। এরপর আপনি জাস্ট জেনারেট আউটলাইন এখানে ক্লিক করে দেবেন। তো আমি আমার পুরো যে ব্রাউজারটা আছে সেটাকে আমি একটু ফুল স্ক্রিন করে নিই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের আউটলাইন তৈরি হয়ে গেছে। আউটলাইন তৈরি হওয়ার পর আপনাকে কি করতে হবে, আপনি যদি চান যে এই স্লাইডটাকে আমি প্রথমে রাখবো না এটাকে আমি পিছনে রাখবো, এভাবে আপনি চাইলে পারে মাউসের রাইট বাটন ক্লিক করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিতে পারবেন। সো আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করছি না। এরপর আপনি চাইলে পারে আপনার যে প্রেজেন্টেশন তার জন্য একটা থিম সিলেক্ট করতে পারেন। সো এখানে 6টা থিম আমাদেরকে শুরুতেই দেখাবে। আপনি যদি আরও থিম দেখতে চান তাহলে পরে এখানে ভিউ মোডে ক্লিক করে দেবেন, তাহলে পরে এখানে আপনি প্রায় অনেকগুলো থিম দেখতে পাবেন। তো আমি একটা চয়েস করে নিই।
তো আমার এটা খুব ভালো লাগছে রাশ, এটাকে আমি সিলেক্ট করে দিলাম, সিলেক্ট থিম। ওকে, আমার থিমটা সিলেক্ট হয়ে গেল। এবার এখানে বলতেছে যে amount of text per cut, অর্থাৎ প্রত্যেকটা স্লাইডে আমি কি রকম টেক্সট রাখতে চাচ্ছি। এখানে অটোমেটিক্যালি মিডিয়াম সিলেক্ট করে দেওয়া থাকবে। আপনি যদি ডিটেল চান তাহলে পরে ডিটেল সিলেক্ট করতে পারেন, কিন্তু আমি চাচ্ছি যে খুব খুব অল্প কিছু টেক্সটের মাধ্যমে পুরো প্রেজেন্টেশনটা শেষ হয়ে যায়, তার জন্য আমি এখানে ব্রিফ দিচ্ছি। এবার আপনার প্রেজেন্টেশনে যে সকল ইমেজ ইউজ করা হবে সেই ইমেজগুলো কিভাবে নেওয়া হবে তার জন্য এখানে ইমেজ সোর্স সিলেক্ট করতে বলা হয়েছে। তো এখানে অটোমেটিক্যালি AI image select করা আছে। তো আমি দেখি যে এখানে আপনি কোথা থেকে কোথা থেকে ছবি এনে রাখতে পারেন অটোমেটিক্যালি, অর্থাৎ AI ভাবে আপনার ইমেজ ক্রিয়েট করতে পারে, অথবা আপনি চান যে স্টক ফটো ইউজ করতে, I stock কিংবা এরকম যেসব সেবা আছে সেগুলো থেকে, তাহলে পরে এটা সিলেক্ট করতে পারেন। ওয়েব ইমেজ আপনি ইউজ করতে পারেন, illustration.com থেকে ইলাস্ট্রেশন আনতে পারেন, অ্যানিমেটেড জিপস আনতে পারেন, এরকম নানান ধরনের জিনিস আপনি আনতে পারেন। তো আমি চাচ্ছি যে AI দ্বারাই ইমেজ তৈরি করুক, তার জন্য আমি এখানে AI ইমেজই রাখছি। এবং এখানে আপনার ইমেজের স্টাইলটা কেমন হবে সেটা আপনি চাইলে পারে ডিসক্রাইব করে দিতে পারেন। ধরেন আপনি প্রত্যেকটা ইমেজই চাচ্ছেন যে কার্টুন স্টাইল হোক, তাহলে পরে আপনি এখানে দিয়ে দিতে পারেন কার্টুন, অথবা আপনি দিতে পারেন অ্যানিম, এরকম কিছু একটা আপনি দিয়ে দিতে পারেন। সো আমি চাচ্ছি না যে এরকম কিছু একটা হোক, AI যেমনি পছন্দ সেমনি করে দিক, আমার কোনো অসুবিধা নাই। এরপর AI ইমেজ মডেল, আমরা জানি যে AI image তৈরি করার জন্য অনেকগুলো মডেল রয়েছে, তার মধ্যে ফ্রিতে আমরা মূলত ফ্লাক্স ফার্স্ট পাচ্ছি, তারপর গুগলের জেমিনাই ইমাজিন 3 ফাস্ট পাচ্ছি, আর লুমা ফোটন ফ্ল্যাশ পাচ্ছি। তো আমরা এখানে ফ্লাক্স ফাস্টটি রেখে দিচ্ছি, কারণ এটাই সব থেকে বেশি ফাস্ট। যদিও ইমেজের কোয়ালিটিতে একটু সমস্যা আছে, বা আপনি যদি প্রো লেভেলের ইমেজ চান তাহলে পর আপনি ChatGPT DALL-E 3 use করতে পারেন, যেটা আমাদের গামার প্রো ভার্সনের মধ্যে রয়েছে। তো আমি এখন আর প্রো ভার্সনে যাচ্ছি না, আমি জাস্ট ফ্লাক্স ফাস্টে রেখে দিচ্ছি। এখানে দেখবেন নিচে কিছু অ্যাডভান্স মোড আছে, অ্যাডভান্সে ক্লিক করে দেখি যে অ্যাডভান্সে কি কি আছে। অ্যাডভান্সে দেখা যাচ্ছে যে আমাদেরকে জাস্ট পুরো যে জিনিসটা ছিল প্রত্যেকটা জিনিসের জন্য টেক্সট কন্টেন্ট কি কি থাকবে, কেমন ভরে থাকবে, সে সব কিছু কি টোনে থাকবে, প্রফেশনাল নাকি রাইট ফর, কিসের জন্য মূলত লিখতেছে সেটা আপনি বলে দিতে পারেন। তো আমরা বলতে তো লিখে দিচ্ছি যে রাইট ফর টেক এনথুজিয়াস্ট, অর্থাৎ যারা টেকনোলজিকে ভালোবাসে তাদের জন্য লেখো। তারপর এখানে টোনটা কেমন হবে, টোনটা প্রফেশনাল হবে বা যেসব লেখা থাকবে এই পুরো আউটলাইনের মধ্যে সেই লেখাগুলোর টোন কেমন হবে, একাডেমিক হবে, টেকনিক্যাল হবে নাকি হিউমারাস হবে। তো আমি চাচ্ছি মূলত হোক এগুলো একাডেমিক স্টাইলে। তারপরে এখানে দেখবেন কিছুটা চেঞ্জ হয়ে গেছে। আউটপুট ল্যাঙ্গুয়েজ আপনি এখানে চাইলে পারে বাংলাও দিতে পারেন, আমি এখানে একটা র্যান্ডম ল্যাঙ্গুয়েজ দিচ্ছি, তো আপনি এখানে বাংলা দিলে পারে বাংলা দিতে পারেন, অথবা ইংরেজি দিলে পারে ইংলিশ দিতে পারেন। তো আমি এখানে ইংলিশ ইউএস সিলেক্ট করে রাখি, যেটা সব থেকে ভালো হবে। তো এইবার আপনি দেখতে পাচ্ছেন আমার যে মূল যে প্রম্পট আমি দিয়েছিলাম সেটাও এখানে দেখাচ্ছে। এখানে আরও বেশ কিছু অপশন আছে, অর্থাৎ টিপস দেওয়া আছে, আপনি সেগুলো চাইলে দেখতে পারেন। তো আমরা এখানে ব্যাক গেলাম, ও সরি, ব্যাকে দেখে একেবারে ব্যাকে চলে আসলাম, কি ক্ষতি করলাম। তো যাই হোক, আমরা রিসেন্টলি যেটাই ছিলাম সেটার মধ্যে এখন চলে যাই। এই যে নিচে আমাদের রিসেন্ট প্রজেক্টগুলো দেখাচ্ছে, ড্রাফটে রয়েছে, আমরা এখানে চলে আসলাম। চলে আসার পর আমরা এখানে জাস্ট জেনারেট দিয়ে দিলাম। আমরা তো আগে থেকেই সবকিছু ঠিক করে রাখছিলাম, তাই না? জেনারেট দেওয়ার পর আমাদের এখানে একটু ওয়েট করতে হবে এবং দেখুন ম্যাজিক্যালি সবকিছু ক্রিয়েট হয়ে যাচ্ছে। জিনিসটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে, তাই না? এভাবে বসে থেকে যদি আপনি প্রেজেন্টেশন বানাইতে পারেন, তাহলে পরে ঘন্টার পর ঘন্টা মাইক্রোসফট PowerPoint আর গুগল স্লাইডে কে বসে থাকে ভাই? আশা করি এরপর থেকে আমি এটা দেখানোর পর আপনি PowerPoint খুব কমে যাবেন। গুগল স্লাইডে গেলে যাইতে পারেন, কারণ গুগল স্লাইডে ইতিমধ্যেই গুগল অনেকগুলো AI কন্টেন্ট অ্যাড করে ফেলছে। সো এখানে দেখি আমাদের 8টা যে স্লাইড তৈরি করে দিল সেগুলো কেমন দেখাচ্ছে। আমার কাছে কিন্তু খুব ভালোই দেখাচ্ছে। টাইটেল দিয়েছে Kochu Programmer, code like a kid. যাই হোক, এখানে আমার অ্যাকাউন্টের নাম দেখাচ্ছে এবং এখানে ছবি দেখাচ্ছে, খুব সুন্দর। প্রত্যেকটা ছবি কিন্তু AI generated. এবং এখানে যে কন্টেন্টগুলো আছে প্রত্যেকটা কন্টেন্টই কিন্তু ভাই আপনি চাইলে পারেই এডিট করতে পারবেন। এই যে আমি এখানে একটু মুছে দিলাম, বা আপনি যে টেক্সটগুলো আছে সেগুলোকে মুছে দিয়ে নিজের মতো করে সাজাতে চাচ্ছেন সেটা চাইলে আপনি পারবেন। এবং আরও বেশ কিছু ফিচার্স রয়েছে, সেই ফিচার্সগুলো এখন আপনাদেরকে কিভাবে আপনারা ইউজ করবেন সেটা আমি শিখাই দেব। তার আগে এই পুরো ইন্টারফেসটার সাথে আপনাদেরকে একটুখানি আমি পরিচয় করিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোসফট PowerPoint ঠিক যেরকমভাবে আমরা আমাদের স্লাইডগুলো দেখতে পারি, ঠিক সেরকমভাবে আমরা এখান থেকে স্লাইডগুলো দেখতে পাচ্ছি। আবার আমরা যদি চাই এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আগু পিছু করতে, তাও কিন্তু আমরা পারবো। ওকে, এখানে আমরা নিউ নতুন একটা স্লাইড নিতে পারি, অথবা আমরা new add new with AI অর্থাৎ AI দিয়ে নতুন একটা পেজ ক্রিয়েট করে ফেলতে পারি, অথবা আমরা একটা টেমপ্লেট থেকে নিয়ে আসতে পারি। তো এটা মূলত আমাদের ফিল্ম স্ট্রিপ ভিউতে রয়েছে, আমরা চাইলে পারি এটাকে লিস্ট ভিউতেও নিয়ে আসতে পারি। আবার এই যে বারটা আছে এটাকে কিন্তু আমরা ছোট বড়ও করতে পারি। এখানে মাউস রেখে আমরা যদি মাউসের রাইট বাটন চেপে ধরে ডানে বামে করি তাহলে পরে এটা কিন্তু বড় ছোট হবে।
এবং এই পাশে আরও বেশ কিছু টুলস রয়েছে, সেগুলো আপনাদেরকে ভিডিওর শেষের দিকে আমি দেখাবো। শুরুতেই এইখানে যে পেজটা রয়েছে এই পেজটা সম্পর্কে একটু দেখিয়ে দিই। এখানে আপনি প্রত্যেকটা স্লাইডের উপরে ডান দিকে অ্যাড নোটস অ্যাড করতে পারবেন, যে এইখানে আপনি কি বলবেন, মানে প্রত্যেকটা প্রেজেন্টেশন সফটওয়্যারে যেরকম থাকে ঠিক সেরকম এইখানেও আপনি নোটস অ্যাড করতে পারবেন। এবং উপরে বাম পাশের দিকে আপনি পেয়ে যাবেন আরও তিনটা অপশন। এটা হচ্ছে তোমার মেনু 3 ডট। এখান থেকে আপনি চাইলে পারে এই পুরো কার্ডটাকে কপি করতে পারবেন, কার্ডটার জন্য একটা আলাদা বা পার্টিশনালি একটা লিঙ্ক ক্রিয়েট করতে পারেন, অথবা এটাকে কপি করতে পারেন, এই শুধুমাত্র এই কার্ডটাকে ডিলিট করতে পারেন, অথবা কার্ডটাকে ডিলিট করে দিতে পারবেন। তো আমরা এগুলো কিছুই করব না। এরপরে আপনি কার্ড স্টাইলিংয়ে চলে যেতে পারেন, কার্ডটার কি ফরম্যাটে থাকবে সেটা আপনি বলে দিতে পারেন। এখানে ব্যাকগ্রাউন্ড লেআউট আপনি এরকম করে দিতে পারেন, অথবা আপনি ছবিটাকে এই পাশে লেফট সাইডে নিয়ে আসতে পারেন, বা ছবিটাকে আপনি চাচ্ছেন উপরে নিয়ে চলে যেতে, তাহলে উপরে নিয়ে চলে যেতে পারেন, অথবা আপনি চাচ্ছেন ছবি থাকবেই না, এরকম আপনি করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি চাচ্ছি যে ছবিটা লেফট সাইডে থাকুক, এবং এখানে কার্ড কালার আপনি চেঞ্জ করতে পারবেন। তো আমরা হোয়াইটে রাখছি, বা চাইলে পরে আমরা গ্রিনও করে দিতে পারি, খারাপ দেখাচ্ছে না কিন্তু। কিন্তু এটা যেহেতু হোয়াইট একবার দেখে ফেলছি আমি, মূলত আমি প্রথমবার যেটা দেখি পরে আর চেঞ্জ করলে পরে সেটা ভালো লাগে না আমার কাছে। তো এখানে ফুল বুলেট কার্ড এটাকে ওয়ান করে দিতে পারেন আপনি আপনার প্রয়োজন মতো। কন্টেন্ট অ্যালাইনমেন্ট উপর হবে, নিচে হবে না মাঝখানে হবে, সেটা আপনি ঠিক করে দিতে পারেন। এছাড়া প্রত্যেকটা কার্ডের হেডার এবং ফুটার আপনি এখান থেকে চাইলে পারে এডিট করতে পারেন। তো এটা আমার মনে হচ্ছে উপরে মাঝখানে ভালো দেখাচ্ছে, তাই মাঝে রেখে দিলাম। এরপর আপনি চাইলে পারে AI দিয়ে চেঞ্জ করতে পারবেন, বা এআইয়ের কাছে সরাসরি বলতে পারেন যে এই পেজে এই এই কাজটা আমাকে করে দাও। তো এটা আমি মূলত অন্য একটা পেজের মাধ্যমে আপনাদেরকে দেখাই। এখানে দেখাচ্ছেন অনেকগুলো পয়েন্ট কিন্তু এখানে অ্যাড করে দিয়েছে আমাদের AI। তো আমরা চাচ্ছি যে এখানে মূলত চারটা রয়েছে, আমরা চারটা না, আমরা মূলত পাঁচটা টপিক সম্পর্কে জানাই দেব। তো সেটা যদি আমরা জানাতে চাই, আমরা চাইলে পারি এইখান থেকেও AI select করে বলতে পারি যে এই এই পরিবর্তনটা করো, কিংবা আমরা চাইলে পারি এখানে যে AI select করার অপশন রয়েছে এখান থেকে সরাসরি প্রম্পট দিয়েও আমাদের পুরো কার্ডে চেঞ্জ আনতে পারি। তো আমি একটা আপনাদেরকে দিয়ে দেখাই। তো আমরা এখানে বলতে পারি যে add another bullet point, bullet point. তো এইখানে মূলত বুলেট পয়েন্টে নাই, তো এগুলো মূলত টপিক আকারে আছে। তো আমরা এখানে একটা টপিক ব্র্যাকেটে লিখে দিই টপিক। এবার যদি আমরা এন্টার প্রেস করি তারপরে দেখব যে এইখানে খুব সম্ভবত একটা অ্যাড হয়ে যাবে নতুন টপিক।
সো এটা এখনো ঘুরতেছে। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের নতুন একটা টপিক সাপোর্টিভ কমিউনিটি, এইটা কিন্তু অ্যাড হয়ে গেছে এবং এগুলোর অ্যালাইনমেন্টও কিন্তু ঠিক হয়ে গেছে। আপনি চাইলে পারে এইটাকে মাঝ বরাবর এনেও রেখে দিতে পারেন, ঠিক আছে, বা এগুলোর কারটার সাথে ধরে চেঞ্জও করে ফেলতে পারেন। ওকে, সেটা অ্যাকচুয়ালি আপনারা যারা প্রেজেন্টেশন তৈরি করেন আপনারা খুব ভালোভাবেই বোঝেন আশা করছি আমি। সো এখানে আপনি নতুন একটা কার্ড নেওয়ার অপশন আমি নিয়েছিলাম, এখানে নিচে ক্লিক করে সেটাকে আমি মুছে দিচ্ছি। সো এই পাশের টুলসগুলো দেখাইছি আপনাদেরকে, এই টুলসগুলো সম্পর্কে আপনাদেরকে জানাইছি যে আপনি চাইলে পারে এখানে এডিট করতে পারবেন, সেটাও আমি বলেছি। তো মোটামুটি সবগুলো টুলস সম্পর্কে আপনাদেরকে দেখানো হয়ে গেছে। এবার আপনাদেরকে একটু থিম সম্পর্কে দেখাই। ধরুন আপনি এখন যে থিমটা ইউজ করতেছেন সেই থিমটা আপনার এখন আর ভালো লাগছে না, তখন কি করবেন, জাস্ট এখানে উপর থেকে থিমকে ক্লিক করে দেবেন। এরপর আপনি যে কোনো একটা থিম সিলেক্ট করতে পারেন। ধরেন আমি এই থিমটা সিলেক্ট করে নিলাম, তারপরে দেখুন আমাদের থিমটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। তো আমার আগেরটাই বেশি ভালো লাগছিল, তাই আমি আগেরটাই রেখে দিচ্ছি। এরপরে আপনি এখানে উপরে আরেকটা অপশন পাবেন, সেটা হচ্ছে শেয়ার। শেয়ারে গেলে পরে আপনি কোলাবরেট করতে পারবেন অন্য কারোর একটা ইমেল, বা আপনি যদি আপনার বন্ধু কিংবা কোনো কলিগের ইমেল এখানে দেন, তারপরে আপনার কলিগ বা বন্ধু সেই একই প্রেজেন্টেশনে আপনার সাথে কাজ করতে পারবেন। এবার আপনি চাইলে পরে শেয়ার করতে পারবেন, সরাসরি লিঙ্ক কপি করে দিয়ে দিতে পারবেন, অথবা আপনি চাইলে পরে এটাকে PowerPoint-এর যে ফাইল আছে সেটা অনুযায়ীও কিন্তু এক্সপোর্ট করে আপনার ডেস্কটপে রেখে দিতে পারবেন, অথবা গুগল স্লাইডের মতো করে রাখতে পারেন, ওদের যে ফাইল ফরম্যাট আছে সেই ফাইল ফরম্যাটে। অথবা আপনি যদি চান যে আমার প্রেজেন্টেশনটা আমি একটা ওয়েবসাইটে দেখাবো, তাহলে পরে সরাসরি আপনি এখানে এমবেড করে দিতে পারেন যে কোনো ওয়েবসাইটে এই লিঙ্কটা কপি করে নিয়ে, বা আপনি পাবলিশ টু সাইট আকারে এটাকে পাবলিশ করে দিতে পারেন। সো এই হচ্ছে বেসিক ফিচার্সগুলো। আবার আপনি যদি এইখানে চান যে সরাসরি অনলাইনে এই gamma.com, sorry gamma.com নয় তো gamma.app এর মধ্য থেকেই আমি আমার যে প্রেজেন্টেশন সেটা আমাদের ভিউয়ার্সকে দেখাই দেব, তারপর আপনি এখানে জাস্ট প্রেজেন্টে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনি পুরো জিনিসটাকে দেখাইতে পারবেন। এখানে আপনি যদি মাউসের রাইট থুক্কু কিবোর্ডের রাইট আর লেফট বাটন প্রেস করেন, তারপর আপনি এটার স্লাইডগুলো চেঞ্জ করতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা অ্যানিমেটিক্যালি চেঞ্জ হচ্ছে। বা আপনি যদি উপর নিচে বাটন দেন অ্যারোকির, তাহলে পরে সেটাও কিন্তু ভালোই কাজ করবে।
কিংবা আপনি যদি আপনার মাউসের যে হুইলার বা যে চাক্কাটা আছে না মাউসে, সেটাকে উপর নিচে এভাবে ঘোরায় ধরেন, তাহলে পরেও আপনি স্লাইডগুলো চেঞ্জ করতে পারবেন। সেটা দিয়ে করা একটু কঠিন লাগতেছে আমার কাছে, তাই আমি এটা থেকে বের হয়ে যাব। এবার আপনি যেহেতু ফুল স্ক্রিনে দেখাচ্ছিলেন, উপরের দিকে যদি আপনি মাউসের কার্সারটাকে নিয়ে যান তারপরে আপনি কিন্তু সবগুলো অপশনই দেখতে পাবেন। সো আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি। ওকে, আমাকে পুরোপুরি বের করে দিল কেন? দেখ, পুরোপুরি বের করে দিলে দিক, কোনো সমস্যা নেই। আমি সরাসরি চলে যাব আমাদের গামার হোমে। আমার বোধহয় ব্রাউজারে কোনো ঝামেলা করতেছে। ওকে, ব্রাউজারটা অ্যাকচুয়ালি ফুল স্ক্রিন করে নিয়েছিলাম, তাই একটু ঝামেলা করলো। তো আমি গামার হোমে চলে যাই। হোমে যাওয়ার পর দেখবো যে আমাদের যে প্রজেক্টটা ছিল সেই প্রজেক্টটা এখানে রয়েছে। আমি প্রজেক্টটাকে রিওপেন করে নিচ্ছি। এই তো, এবার আপনাদেরকে শেষে জাস্ট এই টুলসগুলোর সাথে পরিচয় করে দিই। প্রথমে হচ্ছে সার্চ টুলস। এখান থেকে আপনি সার্চ দিয়ে অনেক টুলসগুলো এনে এখানে ইউজ করতে পারবেন। তো টুলসগুলোর ব্যবহার দেখানোর জন্য আমি সবার নিচে চলে যেয়ে নতুন একটা স্লাইড নিই এবং একটা ব্ল্যাঙ্ক স্লাইড আমি নিচ্ছি। নেওয়ার পরে এইখানে আমি সার্চ দিয়ে ধরেন আমি 4 কলামের একটা, 4 নয়, আমি 2 কলামের একটা কিছু নিব। তারপর আমি এখানে দুইটা কলাম এনে রাখলাম। এখানে এই কলামে আমি কিছু লিখতে পারবো, এই কলামে আমি কিছু লিখতে পারবো। এখানে আপনি সার্চ দিয়ে আনতে পারবেন। এবং এখানে নিচে যে অপশনগুলো দেখতেছেন কাট টেমপ্লেট, এগুলো মূলত একই, শুধুমাত্র সার্চ দিলে পারে আপনি এখানে সার্চ দিয়ে সবগুলোকে খুঁজে খুঁজে নিয়ে আসতে পারবেন। আবার চলেন যে আমি চাচ্ছি যে একটা সার্কেল লেআউট আনতে, তো আমি এখানে সার্চ দিলাম সার্কেল লেআউট। সার্কেল লেখা লাগলো না, এখানে দেখেন আমাদের সার্কেল লেআউট চলে আসলো। এটাকে আমি ইনসার্ট করলাম। ওকে, দেখতেই পাচ্ছেন আমাদের প্রত্যেকটা জিনিসের জন্য একটা সার্কেল লেআউট কিন্তু চলে আসলো। আবার আপনি যদি এখান থেকে চান বেসিক ব্লক যেগুলো আছে, আপনি একটা টাইটেল ব্লক নেবেন, সে টাইটেল ব্লকটা এখানে রাখতে পারেন। আবার যা যা আছে সব কিছুই তো আপনাদের কাছে পরিচিত, তাই না? আমি শুধুমাত্র আপনাদের কাছে যেটা অপরিচিত লাগবে সেই সমস্ত জিনিসগুলোই দেখানোর চেষ্টা করব। এবার ধরুন আপনি চাচ্ছেন যে ভিডিও দেখাবেন আপনার প্রেজেন্টেশনে, তারপরে এখান থেকে আপনি ভিডিও নিয়ে আসতে পারেন, সরাসরি ইউটিউব থেকেও ভিডিও নিয়ে আসতে পারেন বা টিকটক থেকেও ভিডিও নিয়ে আসতে পারেন, অথবা লুমে আপনি একটা জিনিস রেকর্ডিং করে সেটাকে রেখে দিয়েছেন, লুম থেকেও সেটা নিয়ে চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। অথবা আপনি আপনার গ্যালারি থেকেও নিয়ে চলে আসতে পারেন। এবং এমবেডেড অ্যাপস, আপনি এই প্রেজেন্টেশনটার সাথে আপনার গুগল ড্রাইভকে কানেক্ট করতে পারবেন। আপনি যদি কোনো ফিগমা ডিজাইন থাকে সেটাকে যদি আপনি প্রেজেন্টেশনের সাথে কানেক্ট করতে চান, তারপর আপনি সেই ফিগমার ডিজাইনটাও এখানে আনতে পারবেন। ইনস্টাগ্রামকে কানেক্ট করতে পারবেন, টুইটারকে কানেক্ট করতে পারবেন। আপনি যদি আবার চান অফিস যে 300 অফিস যে মাইক্রোসফটের, সেটাকেও আপনি চাইলে পারে এখানে ইনপুট দিতে পারবেন। জাস্ট এখানে আপনার আইফ্রেমের যে ইউআরএল সেটাকে দিয়ে দিতে হবে। তো আমার এখন আগে থেকে কিছু রেডি করা নেই, তাই আমি দিচ্ছি না।
বা আপনি যদি চার্ট অথবা ডায়াগ্রাম দিতে চান তারপরে এখানে দেখতে পারবেন হাজারো ধরনের চার্ট আর ডায়াগ্রাম আছে। ধরেন আমরা এখানে একটা কলাম চার্ট দিতে চাচ্ছি বা পাই চার্ট দিই, ঠিক আছে? পাই চার্ট এনে এখানে আমি ছেড়ে দিলাম। এবার আপনি প্রত্যেকটা পাই চার্টের কোথায় কি থাকবে, কোন জিনিসটা দ্বারা কি বোঝাচ্ছে, সকল কিছু কিন্তু এখানে কলাম আকারে এডিট করে দিতে পারেন আপনার পছন্দ মতো। তো আমি এটাকে আমার আগে থেকে আর কিছু ভাবা নাই, যা আছে আমি জাস্ট তাই রেখে দিয়ে এখানে ক্রস দিয়ে দিলাম। তারপরে দেখুন কি সুন্দর দেখাচ্ছে, তাই না? এবং আমি যখন মাউস হোভার করছি তখন কিন্তু একটা ভালো ইফেক্টও দেখাচ্ছে, অটোমেটিকলি অ্যানিমেট হয়ে যাচ্ছে, যেটা PowerPoint-এ করতে গেলে আমাদের ঘাম ছুটে যায়। এরপর ফর্মস অথবা বাটন, আপনি চাচ্ছেন যে আপনার প্রেজেন্টেশনের সাথে একটা ফর্মকে কানেক্ট করে দিতে অথবা একটা বাটনকে কানেক্ট করতে, যে বাটনে ক্লিক করলে পরে কোনো একটা লিঙ্কে নিয়ে যাবে বা কিছু একটা ইফেক্ট দেখাবে, এরকম কিছু। তো এখানে আমাদের কাছে দুইটা আমাদের পরিচিত টুল রয়েছে, একটা হচ্ছে জুট ফর্ম, যেটাতে আমরা ফর্ম তৈরি করি, আবার একই রকমভাবে গুগল ফর্ম, যেটাকে আমরা প্রায় সবাই চিনি, এটাও আমরা ইউজ করতে পারি। তো এই হচ্ছে আমাদের গামা দিয়ে প্রেজেন্টেশন তৈরি করার সম্পূর্ণ পরিচিতিটা। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং Kochu Programmer-এ নতুন হয়ে থাকলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি পাইথন প্রোগ্রামিং শিখতে চান তাহলে পরে আমাদের পাইথন ফর আনস্টপেবল লার্নার্স এই প্লেলিস্টটা অবশ্যই ফলো করবেন। তো এর আগে আপনাদেরকে এই বাটনটার সাথেও একটা পরিচয় করে দিই, সেটা হচ্ছে এখানে আপনি চাইলে পরে পুরো যে প্রেজেন্টেশনটা আছে এই পুরো প্রেজেন্টেশনে যদি আপনি কোনো চেঞ্জ আনতে চান তারপরে আপনি এইখানে আপনার এআইকে বলে দিতে পারেন যে পুরো প্রেজেন্টেশনে আপনি এই এই চেঞ্জটা আনতে চাই। সো আশা করি আপনাদেরকে আমি প্রায় প্রত্যেকটা টুলসই দেখাই দিচ্ছি। এখানে যে 3 ডট আছে এগুলো জাস্ট স্বাভাবিক আনডু, ভার্সন কন্ট্রোল সব কিছু থাকে যা। আবার আপনি চাইলে পরে এখান থেকে এক্সপোর্ট করতে পারেন। এক্সপোর্টে যদি আমি ক্লিক করি তারপরে আমি PowerPoint slide আকারে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো। সো আমি কিন্তু ভিডিও প্রায় এন্ড করে দিয়েছিলাম, ভিডিও এন্ড করার পর অনেক কিছু দেখাই ফেললাম। সো গুড বাই, আজকের ভিডিওটা এ পর্যন্তই এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে।